আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যারা এয়ারড্রপে কাজ করতেছেন তো তাদের কিন্তু বিভিন্ন জায়গায় টোন ট্রানজেকশন লাগে, যেমন এম্পায়ার, রকি রাবিট। তো এগুলোর মধ্যে কিন্তু আপনার টোন ট্রানজেকশন লাগে। ট্রানজেকশন করা ছাড়া কিন্তু আপনার এয়ারড্রপগুলো পাবেন না। তো তারা টোন কীভাবে নেবেন? তো জাস্ট Tonkeeper এ আসার পর জাস্ট টোন অ্যাড্রেসটা কপি করবেন। তো আমি Binnace থেকে টোনটা আর কি এখানে নিয়ে আসবো। তো কপি করার পর জাস্ট সোজা চলে গেলাম Binnace এ। তো Binnace এ আমি কিছু টোন কনভার্ট করে নিয়েছি ইউজিডি থেকে। তো কনভার্ট কীভাবে করবেন সেটা একদম ইজি, জাস্ট কনভার্টে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পর উপরে জাস্ট আপনারা এখানে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন। তো আমার নেটটা একটু স্লো করতেছে, উপরে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন, তারপর নিচে টোন সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপর আপনি যত ট্রানজেকশন মানে কনভার্ট করতে চান তো তত এখানে লিখবেন। ধরেন আপনি বিশ ডলারটা কনভার্ট করবেন, তো উপর বিশ লেখার পর নিচে কিন্তু বিশ ডলার টোন এখানে আসবে। তারপর জাস্ট ট্রেডে ক্লিক করে দেবেন, ব্যাস, ঠিক আছে। তারপর কনফার্ম করে দেবেন পরবর্তীতে, তাহলে আপনাদের ট্রানজেকশন হয়ে যাবে। তো এরপর আমি এই টোনটা আমি Tonkeeper এ ডিপোজিট করব। তো এখানে উইথড্রলে ক্লিক করে দেবো, তারপর জাস্ট সেন্ড ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখানে একটা জিনিস খেয়াল করেন, এক দশমিক আট আশি, ঠিক আছে, আটের পরে শূন্যটা শো করবে না। তো এক দশমিক আশি এখানে কিন্তু সর্বনিম্ন এত এখানে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো ম্যাক্স করে দিলাম, আমার দুই টোন আছে। তো উপরে আমি সেই অ্যাড্রেসটা বসিয়ে দেবো যে অ্যাড্রেসটা আমি কপি করে নিয়ে আসছি। তো এত জাস্ট এখানে মেমো অ্যাড্রেস কোনো কিছু বসাতে হবে না, জাস্ট এখানে টোন নেটওয়ার্ক থাকবে, উপরে আপনাদের অ্যাড্রেসটা থাকবে। তারপর জাস্ট এখানে ট্রেডে ক্লিক করে দেবো। ক্লিক করার পর জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর কনফার্মে ক্লিক করে দেবো। তো এরপর এরকম ইন্টারফেস আসবে। তো আমি চলে যাব এবার আমার গুগল অ্যাথলেটের অ্যাপের মধ্যে, সেখানে কোড আসছে, সেই কোডটা এখানে বসাতে হবে। তো কোডটা আসার পর জাস্ট এখানে বসিয়ে দিলাম। তারপর আমার টোন ট্রানজেকশন কমপ্লিট। তো উপরে উইথড্রল প্রসেসিং দেখাচ্ছে। তো জাস্ট আমি এখন আমার টোন কিপারে ফিরে গেলে এই টোনটা কিন্তু ওখানে চলে যাবে কিছুক্ষণের মধ্যেই, অল্প একটু সময় নেবে জাস্ট, তারপর চলে যাবে, ঠিক আছে। তো আপনারাও এই সিস্টেমে আপনারা এখানে ডিপোজিট করে নেবেন, তারপর যে কোনো জায়গা থেকে এখানে টোন ট্রানজেকশন করতে পারবেন। রকি রাবিট এখানে কিন্তু টোন ট্রানজেকশন ছাড়া আপনারা এয়ারড্রপটা পাবেন না, ঠিক আছে, এলিজিবল হবেন না। তো সবাই এখানে টোন ট্রানজেকশনটা করে ফেলবেন, ঠিক আছে। কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই গ্রুপে মেসেজ করবেন, আরিফ হেল্পলাইন গ্রুপে, তো সেখানে অবশ্যই সমাধান করে দেবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।